মাগো, দুইটা টাকা পয়সা দেও, অনেক দিন ধইরা কিছু খাই না।
আরে আপনি কোথা থেকে উঠলেন? চাচা, এখানে কাচ্চি খাওয়া যাবে না।
ধনের কথা বলো।
হ্যাঁ।
আমি কাচ্চি খাবই। গেলাম না তোকে বিমানে, আমি কাচ্চি খাবই।
Excuse me sir, smoking is not allowed here.
Cigarette না খাইতে পারলে তোর বিমানে থাকবো না। ওই পাইলট, বিমান থামা, আমি নামমু। এই পাইলট, এই তুই যে আমার ঘরের উপর দিয়ে বিমান চালায় নিয়ে আইছস, ট্যাক্স দিয়ে আইছস না? আমার হাঁস মুরগি দেখে ফাইটটা মরা গেছে।
চাচা, এখানে পিৎজা খাওয়া যাবে না।
দূরলে ওরা, আমার পিৎজা আমার পেট আমার ধন, আমি খাবই। গেলাম না তগো বিমান। বেডির পো, তোরে আমি খাইছি রে।
মুরব্বি, এখানে পাত মারা যাবে না, ধুলা।
ষাট হাজার টাকা দিয়ে টিকিট কাটছি, সামান্য পাদও শান্তিতে মারতে পারবো না।
ভিক্ষা করে একটা গরু কিনছি, এখন গরুটারে প্লেনে উঠামু, দেশে নিয়ে যাইতে হইব। তোর দাদি না খায়া বসে রইছে।
এটা আমার প্রথমবার যে আমি গরুর সাথে প্লেনে উঠেছি। তোর দাদিমাকে বলিস এয়ারপোর্টে গাড়ি পাঠাতে।
Cows are not allowed on the plane. Get off now.
গরু নিয়ে বিমানে যেতে দিল না, তাই বিমান থেকে লাফ দিছি। তখন দাদিরে বলিস অনেক মজা লাগতাছে। তখন দাদিও এমন মজা দেয়নি।
এখন আমরা আছি ঢাকার সব থেকে কাছের উন্নত জেলা মানিকগঞ্জ। এটাই মানিকগঞ্জ। I love you.
যেই গাড়িতে বিড়ি টানা যায় না সেই গাড়িতে যামুই না। ময়না, আমাদের বিয়ে তো অনেকদিন হলো, কোথাও ঘুরতে যাওয়া হলো না।
হ্যাঁ বুড়ো, তুমি তো আমায় কোথাওই নিয়ে গেলে না, শহরেও নিয়ে গেলে না একদিন।
যেতে তো চাই রে মনা, কিন্তু বাইরের মানুষ তোমাকে আমাকে একসাথে দেখে কত বাজে কথা বলে, তোমার দিকে বাজে ইঙ্গিত দেয়।
লোকে যা বলে বলুক, এবার আমাকে নিয়ে শহরে যেতেই হবে।
আচ্ছা ময়না, তাহলে কাল তোমাকে আলমডাঙ্গায় নিয়ে যাবনি। শুনেছি আলমডাঙ্গার নান্না বিরিয়ানির কাচ্চি নাকি খুব স্বাদ।
আমার লক্ষ্মী বুড়ো, এজন্যই তো তোমায় এত ভালোবাসি। তাহলে আমি কাল শাড়ি পরবো আর তুমি পাঞ্জাবি, কেমন? মামা, নান্না বিরিয়ানি যাবা?
লন মামা যায়, ভাড়া কিন্তু বিশ টাকা লাগবো।
আচ্ছা মামা চলো যাই, একটু আস্তে চালিও, আমার আবার মাজার হাড় ভাঙ্গা।
বুড়ো, শহরে আসলাম, একটা পান খিলাবা না?
আরে ময়না, আজ তুমি যা চাও তাই খাওয়ামু, চলো যাই পানের দোকানে। ময়না, তাহলে আজ চলো বাড়ি যাওয়া যাক, ওদিকে খেতে মেলা কাম, বাড়িও ফাঁকা, দেরি হলে আবার ঘরে চোর ঢুকবে।
আচ্ছা বুড়ো, তাহলে চলো যাই।
শহর তোমার কেমন লাগলো ময়না?
খুব ভালো লেগেছে, কিন্তু আমার শখ সমুদ্র দেখা। কবে নিয়ে যাবা গো?
যাবো গো যাবো, খুব তাড়াতাড়ি যাব।
চাচা, এইটা বিমান, এখানে বিড়ি খাওয়া নিষেধ।
যেই গাড়িতে বিড়ি টানা যায় না সেই গাড়িতে যামুই না। কি গো বউ?
চাচা, এইসব এইখানে করা যাবে না।
আকাইমা কয়েক প্রেম করতে পারুম না, গেলাম না তোর বিমান দিয়া।
আচ্ছা, এইখানে ধূমপান নিষেধ, অহন নামেন।
আমরা নরসিংদীর মানুষ, এত সময় নাই।
বিমানের মধ্যে কোনো কষ্ট নাই ভাই।
সুন্দর আপু দেখলে তো স্যার প্লিজ ভিডিও করবেন না।
একেবারেই কষ্ট নাই। না না, কোনো সমস্যা নাই আপু। গাইজ, আপুটা কি সুন্দর।
স্যার প্লিজ ভিডিওটা বন্ধ করুন।
জাস্ট একবার আপু, জাস্ট একবার প্লিজ।
আরে কোনো সমস্যা নেই, একবারই তো।
হেডার আলাপ করস, ভিডিও বন্ধ কর, নাইলে জানালা দিয়ে লাথি দিয়ে ফালাই দিমু।
মাফ করে দেন।
লেওরা, আমার খাই, আমার পেট, আমি খাবোই। বেডির পর অনেক বাড়ছিস রে।
হাই রে বুইড়া, এক ট্যাঙ্ক কোবরে তারপরও। স্যার এটা প্লেন, আপনি একটা সিট নিয়েছেন কিন্তু উঠেছেন পাঁচজন, এখন কেমনে যাবেন?
বেশি কথা বলিস না, তাড়াতাড়ি সিটের ব্যবস্থা করো, তা না হলে বিমান কিন্তু যাইতে দিব না। টুনটুনির মা আমাকে রেখে তুমি আইছিলা না, আজ আমি আমার পাশের বাড়ির ভাবিকে নিয়ে আইছি। ভাবি, I love you. বিমানে বায়ুত্যাগ করা নিষেধ।
আশি হাজার টাকার টিকিট কিনেছি, বায়ুত্যাগ করতে পারবো না? বিমান থামান, আমি এখনই নেমে যাব।
বন্ধুরা, নোয়াখালী থেকে আমরা প্লেনের ছাদে পাবনা যাচ্ছি, কে যেতে চাও তাড়াতাড়ি এসো, ছাদে জায়গা কম।